নমস্কার, আজকে আমার নিবেদন কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা খুকি ও কাঠবেড়ালি। কাঠবেড়ালি কাঠবেড়ালি, পেয়ারা তুমি খাও, গুড়মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি লেবু লাও, বেড়াল বাচ্চা কুকুর ছানা তাও, ডাইনি তুমি হোতকা পেটুক, খাও একা পাও যেথায় যেটুক। বাতাবি লেবু সকলগুলো একলা খেলে ডুবিয়ে নুলো, তবে যে ভারী ল্যাজ উঠিয়ে পুটুস পাটুস চাও। ছোচা তুমি, তোমার সঙ্গে আরই আমার চাও। কাঠ পেড়ালি বন্দি মুখী, মারবো ছুঁড়ে কিল, দেখবি তবে রাঙাদাকে ডাকবো, দেবে ঢিল, পেয়ারা দেবে, যা তুই ও যা, তাই তো তো নাকটি বোচা। হুতমো যখি ডাপুস কুপুস, একলাই খাও হাপুস হুপুস, পেটে তোমার পিলে হবে কুড়ি কুষ্টি মুখে। হেই ভগবান, একটা পোকা চাষ পেটে ওর ঢুকে। ইস, খেও না মস্ত পানা, ওই সে পাকাটাও। আমিও খুবই পেয়ারা খাই যে, একটি আমায় দাও। কাঠবেড়ালি তুমি আমার ছোটতি হবে, বৌতি হবে। রাঙা দিদি, তবে একটা পেয়ারা দাও না। রাম, তুমি ন্যাংটা তো, ফ্রকটা নেবে, জামা দুটো, আর কেউ না পেয়ারা তবে, বাতাবি নেবুও ছাড়তে হবে। দাঁত দেখিয়ে দিচ্ছ যে ছুট, আমা দেখে যাও। কাঠবেড়ালি তুমি মর, তুমি কচু খাও। নমস্কার।